সবুজ মাঠের পাশেই দাঁড়িয়ে আছে লাল ইটের একটি স্থাপনা। মূলত আমরা লাল ইটের কোনো বিল্ডিং বা পুরাতন ভবন দেখলেই মনে করি যে এটা ব্রিটিশ আমলে তৈরি একটা কোনো স্থাপনা হবে। ঠিক তেমনই এখানে একটা বিল্ডিং দেখতে পেলাম বন্ধুরা। বিল্ডিংটা প্রায় ভগ্নপ্রায়। স্থানীয়দের কাছে জানার চেষ্টা করলাম বিল্ডিংটা সম্পর্কে। তো বিল্ডিংটার গায়ে লেখা আছে M T Hossain Institute Bangladesh railway Lalmonirhat. একজন ভাই বলল যে এটা ব্রিটিশ আমলে তৈরি এবং ব্রিটিশরা এটাকে থিয়েটার এবং নাট্যশালা হিসেবে ব্যবহার করেছিল। পরবর্তীতে নাকি এটাকে সিনেমা হলে হলে রূপান্তরিত করা হয়েছে এবং কালের প্রবাহে আমরা জানি যে অনেক সিনেমা হল বন্ধ হয়ে গেছে। সেই বিলুপ্তির খাতায় এই সিনেমা হলটাও পড়ে গিয়েছিল। পরবর্তীতে অবশ্য বিভিন্ন সংস্কারের চেষ্টা করা হলেও নাকি পরে আর সংস্কার করা যায়নি। আস্তে আস্তে সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে এই স্থাপনাটি ধ্বংসস্তূপে পরিণত হয়। এই স্থাপনাটির গঠনশৈলী এবং এর গাম্ভীর্যতায় জানান দেয় এক সময় এটা কত জৌলুসপূর্ণ এবং কত আড়ম্বর হতো এখানে, আর কতই বা লোকের এখানে জনসমাগম হতো। বন্ধুরা, কালের প্রবাহে কোনো কিছুই আর স্থায়ী থাকে না, হোক সেটা কোনো স্থাপনা, হোক কোনো কোনো রাজা।